লাস্ট কি বলেছি? Move your body. Move your body আজকে একটা বড় ইন্ডাস্ট্রি বাইরেতে। তোমাদের এখানে মাঠ আছে, খেলাধুলোর জায়গা আছে, ডান্স করার জায়গা আছে। শহরের দিকে এই জায়গাগুলো নেই। তখন জিমের মধ্যেই ফিটনেস, ডান্স, জুম্বা ডান্স, এরকম নানা রকম কিছু হয়ে থাকে। মানুষ মানে টাকা দিয়ে সেগুলোর মেম্বারশিপ নেয়, কিছু টাইম যায় শুধু নিজের বডিকে মুভ করার জন্য, কারণ ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যদি না থাকে ব্রেন অ্যাক্টিভ থাকবে না। সব থেকে বেশি মেন্টাল হেলথের প্রবলেম হয় যারা সারাদিন বসে থাকে, sedentary job, bank workers, even ডাক্তাররাও সারাদিন বসে বসে কাজ করে যাচ্ছে, অনেক টিচার্স যারা সারাদিন বসে থাকছে, বডি যদি মুভ না করে ব্রেন অ্যাক্টিভ থাকবে না, নিজের ইমোশন রেগুলেট করতে পারবে না, কারণ ব্রেন অকেজো হয়ে যাচ্ছে। তাহলে বডি যত মুভ করবে তত এন্ডরফিন বলে একটা হরমোন সিক্রেশন হয় বডিতে, যেটা আমাদেরকে হ্যাপি রাখে। সেই কারণে জাপানিতে এখন যেটা করা হচ্ছে যে বড় ফরেস্টের মধ্যে তাদেরকে হাঁটানো প্র্যাকটিস করা হচ্ছে স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্টদেরকে, যাতে করে মেন্টাল হেলথ কি, তার কি কি পার্টস আছে, কিভাবে ছোট ছোট পার্টগুলোকে আমরা রেগুলেট করতে পারি, এগুলো তোমরা যদি প্র্যাকটিস করো কিছুটা, যদি কিছু মনে নাও থাকে আজকে যা ডিসকাশন হলো, ছোট একটা জিনিস যদি যেটা তোমার স্ট্রাইক করেছে, ভালো লেগেছে, সেটা যদি তুমি গুগলে গিয়ে পরে সার্চ করো, পড়াশোনা করো, তোমাদের সেটা হেল্পফুল হবে। আর একটা জিনিস মনে রাখবে যে মেন্টাল হেলথের সমস্যা কাদের বেশি হয়? যারা গ্রামে থাকে না যারা শহরে থাকে? যারা গরিব, মানে যাদের পয়সা কম না যাদের পয়সা বেশি? আচ্ছা, ছেলে না মেয়েদের? আচ্ছা, ইস্টার্ন কান্ট্রি মানে ইন্ডিয়া, চায়না, পাকিস্তান, বাংলাদেশ এদের না ওয়েস্টার্ন কান্ট্রি মানে আমেরিকা, ইউরোপ এদের বেশি? আচ্ছা, ভ্যারিয়েশনস আছে, প্লাস মাইনাস আছে, কিন্তু জানবে যে সবার হয়, ইনক্লুডিং ডাক্তার, ইনক্লুডিং সাইকিয়াট্রিস্ট। ঠিক আছে? সেজন্য তুমি যদি নিজেকে বুঝতে পারো, চিনতে পারো যেটা কোডটা আছে, তত বেশি তোমার এটা রেগুলেট করতে হেল্প করবে। কথাটা যে বলেছে তার নাম Erik Erikson, one of the great psychoanalyst, সাইকিয়াট্রিতে একটা খুব খুব বড় একটা নাম এরিক এরিকসন। তো এরিকসন বলেছিল, এটা দিয়ে আমার শেষ, চিন্তা নেই আর, ঠিক আছে, শেষ করে দেবো তাড়াতাড়ি। এরিক এরিকসন একটা কথা বলেছিল, উনি যে থিওরিটা দিয়েছিলেন যে আমাদের লাইফে ছোটবেলা থেকে আমরা যখন বড় হতে থাকি, একদম বাচ্চা থেকে শেষ অবধি লাইফে অনেকগুলো কনফ্লিক্টের মধ্যে দিয়ে আমরা এগোই, অনেকগুলো দ্বন্দ্বের মধ্যে দিয়ে, তাই তো? ধরো একদম বাচ্চা, এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করো, একদম বাচ্চা যে হাঁটতেও জানে না, খেতেও জানে না, কিচ্ছু জানে না, সে কি জানে? তার কাছে পৃথিবী একটা নতুন জায়গা, আননোন প্লেস, তাকে সেখানে জন্ম দিয়ে দেওয়া হয়েছে। তার খিদে পেলে সে কাঁদে, আর কিছুই করতে জানে না।
কিন্তু যখন তার কান্না শুনে বাড়ির লোক বা মা তাকে খাবার দিচ্ছে, তখন সে দেখছে যে হ্যাঁ, আমি কাঁদলে কেউ আমাকে খাবার দিয়ে যাচ্ছে না, world is a good place, পৃথিবীটা একটা ভালো জায়গা, এখানে কাঁদলে খাবার পাওয়া যায়। যদি মনে করো যে আমি পড়তে বসেছি মানে আমার উদ্দেশ্য হচ্ছে এই আধ ঘন্টার মধ্যে এই দুটো পাতা পড়ে শেষ করা এবং পয়েন্টস তৈরি করা যে কি কি আমি পড়লাম, তাহলে সেটাকে বলে পারপাস। তাহলে একটা হচ্ছে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের সাইকেলে চলা, আর একটা হচ্ছে নিজের পারপাসের দিকে তাকিয়ে চলা। এটা হচ্ছে এই লুপ, তুমি চলছো, খারাপ লাগছে কিছু একটা ভালো করছো, চলছে। আর একটা হলো টার্গেটকে ঠিক রেখে এগিয়ে যাওয়া। কোনটা বেশি হেল্পফুল? সেকেন্ডটা, তাই তো? এটা একটা কঠিন ছবি দিয়েছি অ্যাডিকশনেতে বোঝানোর জন্য তোমাদেরকে, এখানে মেন কথাটা আমি বলবো। দেখো, যখন কেউ কোনো একটা সাবস্টেন্স নিতে শুরু করে, একটা সিগারেট হোক বা একটা ক্যানাবিস হোক, অ্যালকোহল হোক, সেটা আমরা ম্যাক্সিমাম ইম্পালস বেসিসে নিই, যে বন্ধু বলেছে চল খেতে ইচ্ছে করছে একটু খেয়ে দেখি, বা আমাকে ভালো লাগছে তাই খাই, তাই তো? তো এটা হলো ইম্পালস। এই ইম্পালসের বেসিসে খাচ্ছি, ভালো লাগছে, তখন কি হচ্ছে? তখন ব্রেনের এই ভেন্ট্রাল পার্টটা অ্যাক্টিভেট থাকছে, যে ইম্পালস হচ্ছে কাজ করছি। কিন্তু একটা সময় পরে এই ভেন্ট্রাল পার্টটা অ্যাক্টিভেট থাকতে থাকতে ডরসাল পার্টটা অ্যাক্টিভেশন হতে শুরু করে। ডরসাল পার্টটা কি করে? এটা হচ্ছে কম্পালশন। ছিল ইম্পালস মানে ইচ্ছে হচ্ছে খাচ্ছি, হলো কম্পালশন। কম্পালশন মানে কি? করতেই হবে, না হলে আমি আর পাচ্ছি না, খেতেই হবে, না হলে আমি আর থাকতে পারছি না। আমরা এরকম অনেক পেশেন্টকে দেখেছি, স্পেশালি যারা হেরোইন অ্যাডিক্ট, তারা আমাদের কাছে এসে কেঁদেছে রীতিমতো যে স্যার আমি ছাড়তে চাইছি আর পাচ্ছি না, কিন্তু আমি ছাড়তে পারছি না। কেন? তোমার কম্পালশন সার্কিট, ব্রেনের ডরসাল সার্কিট অ্যাক্টিভেট হয়ে গেছে, তুমি ওটা ছাড়া থাকতে পারছো না। তাহলে অ্যাডিকশন প্রথমে আমরা নিজেরা শুরু করি আউট অফ ইম্পালস, ইচ্ছে হচ্ছে তাই খাচ্ছি, তারপরে চলে যায় সেটা কম্পালশন, মানে ওটাই আমার। এগুলো ঠিক রাখা এক কথায় কোনো উত্তর হয় না, এক কথায় কোনো স্লাইড করা যায় না যেটা দিয়ে তোমরা ভালো থাকতে পারবে। বাট ছোট ছোট জিনিস যদি ফলো করতে থাকো তাহলে তোমাদের এভরিডে লাইফ অনেক বেটার হবে। তার মধ্যে প্রথম যেটা বললাম যে ডিলে ইমিডিয়েট গ্র্যাটিফিকেশন। এখনই ইচ্ছে হচ্ছে আমি এখনই কিছু একটা করব, এই সাইকেলটাকে চেঞ্জ করতে হবে। আমার খিদে পেয়েছে মানে এখনই খাবো, এটা সবসময় করা যাবে না, এটাকে টলারেট করতে শিখতে হবে। আমার বোরিং লাগছে মানে এখনই ফোনটা খুলে আমি স্ক্রল করতে শুরু করব, সোশ্যাল মিডিয়া খুলে ফেলবো, সেটা করা যাবে না। কারণ এই সাইকেল তাহলে চলতেই থাকবে। তাহলে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন থেকে তোমাকে বেরোতে হবে, সেটাকে ডিলে করতে হবে, খুব কনসিয়াসলি করতে হবে, ডিসিপ্লিন দিয়ে। ঠিক আছে কষ্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু আমি কিছুক্ষণ টলারেট করব, দেখা যাক কি হয়।
এই ডিসিপ্লিনটা নিজের মধ্যে আনতে হবে। সেকেন্ড হচ্ছে মেনটেন রুটিন। ছোটবেলায় সাইকেল চালানো শিখেছিলে কিভাবে? একবার পড়েছো, দুবার পড়েছো, কিন্তু প্র্যাকটিস করতে থেকেছো। সুতরাং প্র্যাকটিস যত করতে থাকবে, তোমার ব্রেন একটা সাইকেলের মধ্যে আসবে। যেমন মাসেলের এক্সারসাইজ করলে মাসেল ডেভেলপ করে, সেরকম ব্রেনও যখন কোনো একটা পার্টিকুলার টাইমে কিছু একটা করছে, সেটা পড়াশোনা হোক, সেটা গান শেখা হোক, সেটা এনি অ্যাক্টিভিটিস হোক, ব্রেন সেটার জন্য প্রিপেয়ার থাকছে, অনেক ভালো করে সেটা প্র্যাকটিস করতে পারছে। Use reinforcement. Reinforcement কি জিনিস? না, নিজেকে রিওয়ার্ড দেওয়া। আমরা তো বাচ্চাদেরকে দিই যে তুই ভালো কবিতা বলেছিস, তোকে একটা পেন কিনে দিলাম। তো ব্রেনও তো গিফট।